সাতসকালে তৃণমূল পঞ্চায়েত সদস্যর বাড়ির সামনে থেকে তাজা বোমা উদ্ধার ঘিরে চাঞ্চল্য কোচবিহারে রবিবার কোচবিহার জেলার তুফানগঞ্জ এক নম্বর ব্লকের অন্দরান ফুলবাড়ি দুই গ্রাম পঞ্চায়েতের ছালাপাক এলাকার ঘটনা অভিযোগ পঞ্চায়েত সদস্য মিনা দের বাড়ির সামনে তাজা বোমা রেখে যায় বিজেপি আপ আশ্রিত দুষ্কৃতীরা আজ সেখানে দেখতে পারেন যে এরপরই ঘটনায় চাঞ্চল্য ছড়িয়ে পড়ে খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছয় পুলিশ তাজা বোমাটি উদ্ধার করে নিয়ে যায় তুফানগঞ্জ থানার পুলিশ এ বিষয়ে পঞ্চায়েত সদস্য মিনা দে বলেন এলাকাকে উত্তপ্ত করতে বিজেপি শাসিত দুষ্কৃতীরা বোমাটি রেখে যায় যদিও অভিযোগ ভিত্তিহীন বলেই দাবি করে তৃণমূল কন্দানকে দায়ী করল বিজেপি কোচবিহার জেলা সহসভাপতি উৎপল দাস তিনি বলেন বিজেপির বোম বন্দুককে বিশ্বাস করে না এটা ওদের নিজেদের গোষ্ঠী গোষ্ঠীকন্দনের ফল সেখানে ঘটনাটি ঘটেছে তার পাশে একটা সিসিটিভি রয়েছে পুলিশ সেই ফুটেজ সংগ্রহ করে তদন্ত করুক দোষীদের গ্রেপ্তার করুক এর সাথে কোনো বিজেপির যোগ নেই

তবে ইট কেন সিমেন্ট ব্লকে তৈরি করুন খরচ হবে আধা শাহিনা এন্টারপ্রাইজ এখানে আধুনিক মেশিনে তৈরি করা হয় সকল প্রকার ব্লক যা দেখতে খুবই সুন্দর ও অত্যন্ত মজবুত সুলভ মূল্যে ব্লক পেতে দ্রুত যোগাযোগ করুন নাইন এইট ফোর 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 সিক্স এইট জিরো জিরো ওয়ান অথবা এইট ফোর থ্রি সিক্স এইট এইট ফাইভ সিক্স ফাইভ নাইন শাহিনা এন্টারপ্রাইজ গীতাল দহ কালকে রাত্রে কারা আমাদের হাটের একান্ন নম্বর বোধের পঞ্চায়েত সদস্য মিনা দে তার বাড়িতে বোম রাখে আরও রাত্রে বাড়িতে ঢিলায় পাথর দিয়ে তিন বাড়িতে ঢেলাইছে সেটা সকালবেলা ঘুম থেকে উঠতেই একজনের খবর দিল বাড়ির গেটের সামনে যে এটা কি সবাই কি হওয়াতে আসলো আসে দেখে এটা বোম

টিএমসির যুব সভাপতির বাড়িতে এর আগে বোম রাখা হয়েছে আজকে এই যে মিনাদির বাড়িতে বোম রাখা হলো পরে কি করবে সেটা আমি জানি না পুলিশ এসে বোম উদ্ধার করলো হ্যাঁ অবশ্যই পুলিশ এসে উদ্ধার আপনার নাম আমার নাম সঞ্জীব দাস কি দায়িত্ব আছেন আমি দুই নম্বর অঞ্চল অন্ধবাড়ি উপপ্রধান রাজনীতি করে না আর দ্বিতীয়ত বিষয় যা আমি শুনেছি এটা সম্পূর্ণভাবে তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্ব এর আগেও এরা মানে নিজেরা মারপিট করে নিজেরা যে সমস্ত অপ মানে অপরাধমূলক কাজ করে তারা কখনো স্বীকার করে না নাটা বাড়িতেও আমরা দেখেছি সেখানে তালা লাগানোর পরে তারা বলছে যে তারা তালা লাগায়নি আমি আপনাদেরকে একদম নিশ্চিতভাবে বলছি যে পঞ্চায়েত সদস্যের বাড়ির সামনে বোমা রাখা হয়েছে বা বোম রেখেছে পুলিশ সঠিক তদন্ত করুক এবং তদন্তের সহযোগিতার জন্য আমি আপনাদেরকে এই তথ্য দিচ্ছি পাশে কোনো দত্ত বাড়ি রয়েছে সেই দত্তবাড়ের পাশেই সামনেই সিসিটিভি লাগানো রয়েছে সিসি ক্যামেরা লাগানো রয়েছে পুলিশ সেই ক্যামেরা চেক করুক এবং সঠিক অপরাধীতে অ্যাকচুয়াল যারা এই অ্যাকিউসড পার্সন যারা সন্দেহভাজন তাদেরকে পুলিশ গ্রেপ্তার করুক আর দ্বিতীয়ত বিষয় পঞ্চায়েত প্রার্থীকে ভয় দেখানোর চেষ্টা করা হচ্ছে যে খবরটা আসছে তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্বের কারণে সেখানে দুটো গোষ্ঠী রয়েছে তৃণমূলে এবং কেউ ওই পঞ্চাশ সদর সদস্যর কাছ থেকে মোটা রকমের একটা উৎকোচ নিয়েছে যে তাকে প্রধান করা হবে বর্তমান যে প্রধান রয়েছে তাকে যেহেতু এই বর্তমান প্রধান ননীবালা বর্মা তৃণমূলে যায়নি তাকে পদত্যাগ করিয়ে ওই মহিলাকে ওই পঞ্চাশ সদস্যকে প্রধানের লোভ দেখিয়ে তার কাছ থেকে একটা মোটা অ্যামাউন্ট নেওয়া হয়েছে এবং সেই অ্যামাউন্টের জন্য যতটুকু খবর আসছে ওই মহিলা সদস্যা এখন চাপ দিচ্ছে যার কারণে ওই মহিলাকে ভয় দেখানোর জন্য এটা তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্বের কারণে তৃণমূলেই ওর বাড়ির সামনে বোমা রেখেছে সুতরাং তদন্ত সঠিক হওয়া উচিত এবং পুলিশেরও উচিত আমি মনে করছি যেটা আমি শুনেছি যে পাশের বাড়িতেই বা আশেপাশেই ওই রাস্তায় সিসি ক্যামেরা লাগানো ছিল পুলিশের উচিত সেই সিসি ক্যামেরার তথ্য উদ্ধার করে আসল অপরাধীদের বিরুদ্ধে মামলা করে তাদেরকে শাস্তি প্রদান করা আর বিজেপি এই কাজের সাথে কোনোভাবেই কোনো রকম ভাবেই কোনো জড়িত নয় কারণ বিজেপি এই ধমকের চমকের রাজনীতিতে বিশ্বাসী নয় বিজেপি গণতন্ত্রের রাজনীতিতে বিশ্বাসী ভিত্তিহীন অভিযোগ একদম ভিত্তিহীন অভিযোগ নাম উৎপল দাস কুচবাহ জেলার সরকার